আহ, আমি সাথী দে মণ্ডল। আমি হাওড়া জেলার অন্তর্গত আমতা থানার আনুলিয়া নামক একটি গ্রাম থেকে আসছি। আমি প্রথম এসেছিলাম আহ, পুজোর পর, আহ, সম্ভবত ওই আহ, সাতই অক্টোবর করে। আহ, আমি যখন প্রথম আসি, আহ, এখানে আমি তে- ততটা পোক্ত ছিলাম না বা আমি অতটা ভালো পারতাম না। আমি প্রায় ওই সাড়ে সাত, আট এই ধরনেরই নাম্বার পেতাম এই ডেমনস্ট্রেশন দিয়ে বা মক ইন্টারভিউ দিয়ে। আর সেক্ষেত্রে স্যারের যে ক্লাস নিয়ে বা পড়ে আমরা আহ, অনেক উপকৃত হয়েছি। স্যার প্রতিদিন যে আমাদের মোটিভেট করেন আহ, বা প্রতিদিন যে আমাদের ক্লাস টেস্ট দেন, সেক্ষেত্রে আমরা এগুলো করে উম, অনেক উপকৃত হয়েছি এবং থেকে থেকে নিজেদের পরিবর্তনটা একটু বুঝতেও পারছি। স্যারের যে এখানে উম, যে দশটা যে আমাদের প্রোগ্রাম আছে, এই যে ওয়ান is one ইন্টারভিউ, তাছাড়া উম, এছাড়াও আছে যে বোর্ডে ইন্টারভিউ দেয়া, র্যাপিড ইন্টারভিউ, এগুলো আমাদেরকে আমাদের এই যে প- এগিয়ে যাওয়ার পথে অনেকটা সাহায্য করেছে। ধন্যবাদ।